ব্যাঙ্গালোরে থাকেন একজন বাঙালি শেফ, প্রায় 20 বছর বাইরে আছেন, মোটামুটি ভালোই ইনকাম করেন, কিন্তু তিনি যেহেতু বাংলার বাইরে থাকেন, তার ছেলেটি তার মতো মানুষ হয়নি এবং তিনি খুব দুঃখে আছেন। তো তিনি ইদানিং কোনো একটা সার্জারি করার জন্য বাড়িতে এসেছিলেন, এসে আমাকে বললেন, স্যার কি বলবো, ছেলের 25 বছর বয়স হয়ে গেছে, কোনো রোজগারপাতি করার চিন্তা নেই। একটা কথা উনি আমাকে ভয়েস মেসেজে পাঠিয়েছেন যে মায়ের আঁচল ধরে বসে আছে। কারণ অধিকাংশ বাঙালি ছেলে বেরোজগারে ছেলে পেলেই মায়ের আঁচল ধরে বসে থাকে এবং ছেলে পেলে বেরোজগারে হওয়ার পেছনে মায়েদের একটা বিরাট ভূমিকা থাকে। আমি এটা খুব ওপেনলি বলবো। I've seen it in my family, seen it in my friends, এটা একটা নতুন কিছু গিয়ে না। ভদ্রলোক খুব দুঃখে আছে, বলে স্যার কি করবো বলুন? খুব খারাপ লাগছে, আমার বয়স 50+, আমি এখনো খেটে যাচ্ছি পরিবারের জন্য। একটা 25 বছর বয়সী ছেলেকে বাবার বসে বসে খাওয়ানো তো দায়িত্ব নয়, আমি খাওয়াচ্ছি, কিন্তু ভালো কি লাগে আপনি বলুন? ছেলের বয়স 25 বছরের বেশি হয়ে গেছে, বাড়িতে বেকার বসে আছে, কোনো কিছু চেষ্টা করছে না, মায়ের আঁচল ধরে বসে আছে। বোঝা যাচ্ছে ভদ্রমহিলার মহিলা মানে স্ত্রী, মানে উনি নিজের স্ত্রীকে দোষারোপ করছেন। কিন্তু এখানে দুটো জিনিস আমাদের একটা জিনিস দেখতে হবে, যখন বাবারা বাইরে থাকেন, মায়েরা ইমোশনালি ছেলের উপর বেশি ডিপেন্ডেন্ট হয়ে যান, এটা ঘটনা। এবং এইগুলোর অধিকাংশ ক্ষেত্রেই যদি মায়েরা সতর্ক না হন যে ছেলে পেলেদের প্রতি তিনি ইমোশনালি বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন বা ছেলেকে তার প্রতি বেশি ইমোশনালি ডিপেন্ডেন্ট করিয়ে ফেলেছেন, এটা যদি হয় অবভিয়াসলি it does backfire. এবং এটা এক্ষেত্রে হয়েছে, এটা নতুন কিছু না, এটা আমি কি বলবো, এটা ফ্যামিলিতেও দেখেছি, আপনারাও দেখেছেন, সবাই দেখেছেন। তো এই ধরনের প্রবলেমের জন্য একটা জিনিসই বলতে পারি যে এখন তো সেই ছেলেটিকে প্রথম উচিত হচ্ছে যে ভদ্রলোকের, যে আমি একটা গল্প বলবো, এটি একজন বিরাট বড় কোটিপতি, কোটিপতি মানেই নয় যে 1-2 কোটি টাকার মালিক আছে, হাজার হাজার কোটি টাকার মালিক আছে, এরকম একজন হিরে ব্যবসায়ী গুজরাটে। তিনি যে দাওয়াইটা দিয়েছিলেন আমি ছিল, বলে যে ছেলে মেয়েকে যদি নিজের পায়ে দাঁড় করাতে চাও, বেস্ট হচ্ছে ছেলেকে একটা টাকা দিয়ে দাও। তো তাকে 20,000 বা 30,000 টাকা দিয়ে বললে তুমি কেরালাতে বা গোটা ভারতে 3 মাস এই টাকাতে ঘুরে এসো। তাকে ওই 10 টাকায় সারাদিনে খাওয়া বা 20-30 টাকায় সারাদিনে খাওয়া ম্যানেজ করতে হবে, মানে একদম ফুটপাতে শোয়া, রেল স্টেশনে শোয়া অভ্যাস করতে হবে। Just drop him to the gutter. তা ভাবুন একটা হাজার কোটি টাকার ব্যবসায়ী যদি এটা করতে পারে, তার ছেলেকে মানুষ করার জন্য বললেন যে তুই 3 মাস ভারত ঘুরায়, এই অল্প টাকার মধ্যে তোকে ঘুরে দেখাতে হবে। Because that's what gives him the smartness, যে বাইরে একা কি করে থাকতে হয়, কি করে সার্ভাইভ করতে হয়। কারণ একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বাংলায় যেটা হচ্ছে, মায়েরা একদম ছোটবেলা থেকে সে ছেলেটা স্কুলে যাওয়া থেকে তাকে স্কুলে নিয়ে আসা পর্যন্ত তাকে কোথায় প্রাইভেটে পড়াতে যাবে, কি করবে, মানে সারাক্ষণ মমস বয় বলতে যা বোঝায় আর কি, সারাক্ষণ ছেলেটার উপর খবরদারি করে যাচ্ছে, ছেলেটা এই করবেন ওই করবেন, এই খাবেন ওই খাবেন না। ছেলেকে আবার আমি তো দেখেছি অনেক মেয়েরা আবার মানে অনেক মায়েরা ছেলেদেরকে ক্লাস 7-8 পর্যন্ত খাইয়ে দেন, ক্লাস 3-4 পর্যন্ত খাওয়ানো যেখানে উচিত না, ক্লাস 1 থেকে যেখানে ছেলেদের ইন্ডিপেন্ডেন্টলি খাওয়ার অভ্যাস করা উচিত, 7-8-এও দেখেছি আমরা বাঙালি মায়েরা একদম হাত দিয়ে ছেলেদের খাইয়ে দিচ্ছে। এইসব ছেলেরা কি করবে? It's obvious they are going to fail in their life. মায়েরা বুঝতে পারেন না, তারা ভাবছেন তারা তাদের স্নেহ মমতা দিয়ে ছেলে মেয়েকে বড় করছেন, এটা যে উল্টে ব্যাকফায়ার করবে, ছেলেগুলোকে যে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। তো অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়, যেসব ছেলেগুলো সাধারণত হোস্টেলে যায়, ক্লাস 5 থেকে ক্লাস 6 থেকে হোস্টেলে যায়, সেক্ষেত্রে এই সমস্যাটা হয় না, কারণ ছেলেগুলো ইন্ডিপেন্ডেন্টলি শেখে, আরো 5টা বন্ধুদের সাথে করে। তারা কিন্তু আমি দেখেছি হোস্টেলে যে কটা ছেলে বড় হয়েছে তারা আলটিমেটলি নিজের কিছু না কিছু করে নিতে পারে, কারণ তাদের অ্যাকচুয়ালি ওই একা একা স্বনির্ভরতাটা থাকে। এই বাড়িতে যারা মানুষ হচ্ছে এবং এখন সবারই একটা মানে ছেলে, এবং যেহেতু মানে ভদ্রলোক বাড়িতে ছিলেন না, মা পুরো তার ফোকাসটা গিয়ে পড়েছে ছেলের উপর, সেই সব ছেলেদের কপালে দুর্ভোগ। আমি ফ্যামিলি লাইফেও মানে এতেও দেখছি, আশেপাশেও দেখছি, this is a very dangerous thing. এই জন্য আমি বলবো মায়েদের সাবধান হয়ে যেতে, যে আপনারা ভাবছেন যে আপনারা স্নেহ দিয়ে মানে বড় করবেন, এই যেমন যে একটা মা আমার প্রতি ভয় দেখাচ্ছে যে আপনি মানসিক দিক দিয়ে দুর্বল, আমি হাসছিলাম, আমি তার মানসিকতাটা বোঝার চেষ্টা করছিলাম যে সেই মা কতটা তার ছেলের প্রতি পজিটিভ, যে তার ছেলেকে মানে তার ছেলে যে ইন্ডিপেন্ডেন্টলি চিন্তা করতে হবে, তাকে যে নিজেকে পথে নামতে হবে, পথে নেমে যে তাকে লড়াই করতে হবে এবং তাকে যে মানে নিজের জায়গাটা নিজের মাটিটা তৈরি করতে হবে, তাকে শিকারি করতে হবে, সেসব চিন্তা নিয়ে আমি ছেলেকে একভাবে আগলে দিয়ে রেখে ছেলেকে একদম সরকারি অফিসার বানিয়ে দেবো এরকম একটা অ্যাটিটিউড আর কি। হ্যাঁ, this is garbage. এটা হচ্ছে যেটা, সেটা মায়েদের আবেগ এবং স্নেহের বশবর্তী হয়ে অধিকাংশ ছেলে মেয়েদের ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছে। This should not be done. এখানে একটাই ব্যাপার আছে, আবার আমি আগের দিনও বলেছিলাম যে এই জন্য মেয়েদের শিক্ষিত হওয়াটা খুব দরকার। হ্যাঁ, এই জন্য অনেকে জিজ্ঞাসা করেন যে মাধ্যমিক মানে এই পুরুলিয়া বা নরেন্দ্রপুরে ক্লাস 5-এ পাননি, কি ক্ষতি হতে পারে? ক্ষতি এই একটাই হতে পারে যে অনেক ক্ষেত্রে বাড়ির পরিবেশ ভালো থাকে না। বাড়ির পরিবেশ যদি ভালো হয় তাহলে it doesn't matter. বাড়িতে যদি তার মা যদি বুদ্ধিমতী হন, উচ্চশিক্ষিত হন, তাহলে তো আমি বলবো নরেন্দ্রপুর বা পুরুলিয়া দরকার নেই। কিন্তু যেখানে মা উচ্চশিক্ষিত নন বা শিক্ষা ঠিকঠাক সেরকম পাননি এবং ওই ধরনের একটা ইমোশনাল ক্র্যাপ চিরকাল আর কি ওই বাংলা সিরিয়াল দেখে বড় হওয়া টাইপের মা আর কি, মানে ভীষণ রকমের ইমোশনালি ক্র্যাপে বিশ্বাস করেন, সেক্ষেত্রে ছেলেদের বা মেয়েদের বড় করাটা সেসব মায়েদের কাছে কতটা মানে ভালো I don't know, মানে because they won't be able to give them the right direction. এটা অনেক, আপনারা আমাকে গালাগাল দিতেই পারেন, বাট এটা অনেকাংশেই সত্য, মানে যেটা সত্যি সেটা আমাকে বলতেই হবে।